বন্ধুরা, শীতকাল, লাউ পাতার দিয়ে মরিচ বাটা, লাউ পাতার মরিচ বাটার রেসিপি আজকে আপনাদের শেয়ার করব। তো লাউ পাতাগুলোকে এক ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। তারপরে সেই লাউ পাতাগুলোকে কুচি কুচি করে কেটে এরকম গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে হবে। আর কালো জিরে ভেজে গ্রাইন্ডারে ডাস্ট করে নিতে হবে। রান্নাটা সম্পূর্ণ পেস্ট অ্যান্ড ডাস্টের ওপরেই টেস্ট হবে। তো কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, আমার মিসেসই সব করছে, তো বুঝতেই পারছেন শীতকাল, একটু ঠান্ডা গরমে মিসেসের গলাটা একটু বসে গেছে, তাই বলল তুমি সব এত কিছুই যখন করলে তুমিই বলো। তো কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এইবারে আমার মিসেস রসুন বাটার পেস্টটা দিয়ে দিল। রান্নাটা পেস্ট আর ডাস্টের ওপরেই টেস্টটা বাড়বে। তো রসুন বাটার টেস্টটা হয়ে গেল। এবার রসুন বাটাটা এরকম দেখুন একটু ভাজা ভাজা এরকম কালার হয়ে যাবে, গোল্ডেন কালার। এইবারে হ্যাঁ লাউ পাতার পেস্ট যে করেছিলাম সেটা দিয়ে দিলাম। এইবারে একটা যে রসালো ভাব যেটা রয়েছে সেটাকে এইরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে করতে হবে। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম। আর যখন লাউ পাতা পেস্ট করেছিলাম সেই সময় আমি তিন পিস কাঁচা লঙ্কা দিয়েছিলাম ওই পেস্ট করার সময়, আর দিতে হবে না। আর সামান্য পরিমাণে তখন লবণও দিয়েছিলাম পেস্ট করার সময়। তাহলে কি হচ্ছে, এর মধ্যে লবণটা আর লঙ্কার টেস্টটাও হয়ে গেল। এইভাবে খালি ঘন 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 অল্প অল্প করে নেড়ে যেতে হবে। আস্তে আস্তে এটা এটা শুকিয়ে যাবে। এই দেখুন জলে ফুটছে, এই যে ফুটছে, এই রকম ফুটবে আর নাড়াবো, ফুটবে আর নাড়াবো, এই রকমভাবে নাড়িয়ে যেতে হবে। এইবারে নাড়াতে নাড়াতে যখন নাকি দেখব যে পুরো হ্যাঁ এরকম ছড়িয়ে দিলাম, দেখেছেন কিভাবে জল এখনও জলীয় ভাব রয়েছে, জলেতে ফুটবে। আর ফুটা মানে এটা হচ্ছে কষানো, যত কষাবো ততই টেস্ট হবে। এই করতে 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 শুকিয়ে যাবে। পরিমাণ মতো একটু সামান্য চিনি দিয়ে দিলাম। আমার মিসেসই দিল চিনিটা, কখন কি দিতে হবে সেগুলো মিসেস পরপর দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এইবারে কালো জিরে যে ডাস্ট করেছিলাম গ্রাইন্ডারে, এবার ডাস্টটা দিয়ে দিলাম। তাহলে কি হলো, এর আগে লাউ পাতার পেস্ট পড়লো, এইবারে কালো জিরের ডাস্ট পড়লো। দেখুন, খেয়ে দেখবেন অসাধারণ, অসাধারণ। আমরা তো মাঝে মধ্যেই খাই, খুব অল্প সময়ের মধ্যে একটা সুস্বাদু খাবার গরম গরম ভাতের সাথে, ওহ অসাধারণ, অসাধারণ। তো আপনারা এটা টেস্ট করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। দেখবেন সবাই আপনার নাম করবে, বলে দারুণ রান্না শিখিয়েছিস আমাকে।
তো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেল, রান্না হয়ে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো লাইক করবেন, শেয়ার করবেন, আর এই রকম ভালো ভালো ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন, আগামী ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। বন্ধুরা, পূর্বের আমি যে ভিডিওটা ছেড়েছিলাম সেটা ছিল ক্যান্সার ফাইটিং ফুড, ক্যান্সার প্রতিরোধ করার জন্য যে সমস্ত খাবার সেগুলো ভিডিও ছেড়েছিলাম। তার মধ্যে আমি একটা সুখবর দিয়েছিলাম, সেটা ভিডিওর শেষের দিকে ছিল। তো শেষের দিকে যারা দেখতে পারবেন না তাদের জন্য এই ভিডিওটা আমি আজকে এই ভিডিওর সাথে আমি দিলাম। তো দয়া করে এই ভিডিওটা দেখবেন যে ক্যান্সার প্রতিরোধ করার যে ঔষধ সেটা রাশিয়া বের করেছে। এটা একটা আমাদের দেশবাসী এবং মানব জাতির কাছে একটা শুভ খবর। তো এই খবরটা আপনি সবার কাছে শেয়ার করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ।